আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, ইউকে প্রবাসী। যদিও আমরা প্রবাসে থাকি, কিন্তু আমরাও বাংলাদেশের ভালো মন্দ নিয়ে ভাবি, বাংলাদেশের আয় উন্নতি নিয়ে বাংলাদেশের মানুষের মতোই উদ্বিগ্ন। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি অথবা গত 16 বছর ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের যে অবস্থা করে রেখেছে, যে গুম, খুন, হত্যা, রাহাজানি এমন কিছু নাই যা করেনি। বাংলাদেশের মানুষের আপামর খেটে খাওয়া প্রান্তিক, আপনি যাই বলুন না কেন, up and down the country, প্রত্যেকটা মানুষের জীবন নিয়ে যেরম ছিনিমিনি খেলেছে, মানুষের জীবনকে যেরম দুর্বিষহ করে রেখেছিল, আমরা বিদেশ থেকেও এসব নিয়ে ভাবি, এসব দেখি। অনেক সময় কষ্ট হয়, অনেক সময় অনেক কিছু বলতে ইচ্ছে করে, সময় সুযোগে আপনাদের সামনে আসা হয় না, কিন্তু আমরা বাইরে থেকে আমাদের সাধ্য মতো বাংলাদেশের আয় উন্নতি নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা ইনডাইরেক্টলি হোক, প্রত্যক্ষভাবে হোক, সাধ্য মতো অনেক কিছু করার চেষ্টা করি আমরা। অনেক সময় আপনাদের সামনে আমাদের আসা হয় না, কিন্তু নেপথ্যে আড়ালে আমরাও বাংলাদেশ নিয়ে যতটুকু সাধ্য মতো আমরাও অল্প হইলেও বাংলাদেশের ভালো মন্দ নিয়ে আমরা চিন্তা করি, বিশেষ বিশেষ ক্ষেত্রে অবদান রাখার চেষ্টা করি। এই গত জুলাই অগাস্টে যে অভ্যুত্থান হয়ে গেল, এই অভ্যুত্থানের সময় বা অভ্যুত্থানের আগ থেকে গ্রাউন্ড তৈরি করার জন্য, ক্ষেত্র তৈরি করার জন্য প্রবাসী বাংলাদেশ থেকে অনেক জুলুম অত্যাচারের শিকার হয়ে বিদেশে আশ্রয় নেয় অনেক প্রবাসী সাংবাদিক, বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট। নাম নিতে গেলে যেমন সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা বলতে হয়, আমেরিকাতে আছেন কনক সারোয়ার, উনি আমেরিকাতে, ডক্টর তাজ হাশমি আছেন কানাডাতে। এরা সবাই আরও নাম না জানা অনেক দেশপ্রেমিক হয়তো দেশ থেকে অত্যাচার জুলুমের শিকার হয়ে বিতাড়িত অথবা নিজ ইচ্ছাতেই বিদেশে আছেন, অনেকেই অনেক অবদান রেখেছেন। এদের অনেকেরই অবদান অনস্বীকার্য, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ারের মতো, আর ফ্রান্সে আছেন আমাদের পিনাকিদা। এদের অবদান অস্বীকার করা যাবে না। বাংলাদেশের এই অভ্যুত্থানে এদের যে নেপথ্যে থেকে পরোক্ষভাবে যে আলোচনার মাধ্যমে হোক, এদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক, লাখ লাখ মানুষের কাছে, লাখ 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 মিলিয়ন মিলিয়ন মানুষকে এরা যে পরোক্ষভাবে যে উৎসাহ জুগিয়েছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন, এগুলো অস্বীকার করা যাবে না। এই জন্য এদের কৃতজ্ঞতা বাংলাদেশের মানুষকে স্বীকার করতে হবে, এদের ধন্যবাদ দিতে হবে। যাই হোক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের কোন দিকে যাচ্ছে, আগামীর বাংলাদেশ কেমন হবে, এসব নিয়ে এখন থেকে রীতিমতো আপনাদের সামনে কথা বলার জন্য আসবো আশা করছি। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি, আর আপনাদের বন্ধু বান্ধবদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করবেন। দেশের ভালো মন্দ নিয়ে, আমাদের ভালো মন্দ নিয়ে আমরা কোথায় কে কীরকম আছি, কি করি, দেশের সাথে আমাদের সম্পর্ক কেমন, এসব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন। আর বাংলাদেশ যাতে উত্তরোত্তর উন্নতি করে, বিশেষ করে এই যে বিরাট একটা পরিবর্তনের সময় এসেছে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে তৈরি করার জন্য, জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের বুকে চেপে থাকা এই যে আওয়ামী মুজিববাদের পতন হয়েছে, এতে আমরা আপনাদের মতো আমরাও ভীষণ খুশি। আমরাও আপনাদের মতো বাংলাদেশের একটা পরিবর্তন বাংলাদেশে একটা পজিটিভ পরিবর্তন আসুক, এটা চাই। আর আমরাও আপনাদের সাথে আছি, এই প্রত্যয় ব্যক্ত করে, এই আশা নিয়ে আপনাদের সাথে আগামীতে কথা হবে। আমার সাথে থাকবেন আর দেশের সবাই ভালো থাকবেন, এই আশা রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।